বাবা এবং ছেলে দুজনই মালয়েশিয়াতে। বাবার ভিসা নাই, ছেলের ভিসা আছে। ছেলে আছে সুঙ্গাই বুলু পিঞ্জারাতে, মানে সুঙ্গাই বুলু জেলখানাতে। আসছি হলো সুঙ্গাই বুলু জেলখানায় ছেলের সাথে দেখা করতে। তারা মালয়েশিয়াতে নিজের সন্তানকে নিয়ে আসেন আপনার পরিশ্রমের টাকা খরচ করে, এবং আনার পরে সন্তানকে ছাড়ে দেন বিভিন্ন জায়গায় চাকরি করার, তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই নিজের সন্তানের খোঁজ খবর দিবেন যে আপনার সন্তান কি করতেছে। নাহলে কালকে পরশু এই ব্যক্তির মতো আপনার সন্তানও কোনো না কোনো জায়গায় ধরা পড়বে, জুয়া খেলতে গিয়া, নেশা করতে গিয়া, কিংবা কোনো খারাপ কাজে লিপ্ত হইয়া। বাবা ছেলেরে মালয়েশিয়ায় নিয়ে আসছে, ছেলে অন্য জায়গায় চাকরি করে, বাবা আরেক জায়গায় চাকরি করে। বাবা বিশ্বাসই করে না ছেলে নেশা খায় এবং নেশা নিয়া ছেলে ধরা পড়ছে। কি অবস্থায় এখন আছি বুঝতে পারছেন বিষয়টা? যে আপনার ছেলে নেশা করে, ছেলে মালয়েশিয়াতে থাকে, বাবাও মালয়েশিয়াতে। বাবা ছেলেরে মালয়েশিয়াতে আনছে, 3 বছর হয়েছে কলিংয়ে, অথচ বাবা জানেই না তার ছেলে নেশা করে। এবং এই মুহূর্তে ধরা পড়ার পরে যখন বাবাকে জানাইলাম যে আপনার ছেলে নেশা করার কারণে ধরা পড়ছে, উনি আশ্চর্য, এখনো ওনার বিশ্বাস হয় না যে ওনার ছেলের নামে দুই দুইটা মামলা নেশা খাবার। ধরা পড়ছে আজকে প্রায় 20 দিন। ছেলের নামে দুইটা মামলা, একটা হচ্ছে নেশা করছে এই কারণে তার প্রস্রাবে নেশা পাওয়া গেছে, আরেকটা মামলা হচ্ছে তার সাথে আইস পাওয়া গেছে। এখনও তার বিচার চলমান। আসছিলাম দেখতে, বেরিয়ে যাব এখন এখান থেকে। এটা হচ্ছে সুঙ্গাই বুলু পিঞ্জারা, মানে সুঙ্গাই বুলু জেলখানা। ছেলেকে ফেব্রুয়ারি মাসে কোর্টে তুলবে। এখন দুইটা মামলা, দুইটা দিন কোর্টের ডেট দিছে। কথা হচ্ছে এখানে, তারা মালয়েশিয়াতে নিজের সন্তানকে নিয়ে আসেন আপনার পরিশ্রমের টাকা খরচ করে, এবং আনার পরে সন্তানকে ছাড়ে দেন বিভিন্ন জায়গায় চাকরি করার, তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই নিজের সন্তানের খোঁজ খবর দিবেন যে আপনার সন্তান কি করতেছে। নাহলে কালকে পরশু এই ব্যক্তির মতো আপনার সন্তানও কোনো না কোনো জায়গায় ধরা পড়বে, জুয়া খেলতে গিয়া, নেশা করতে গিয়া, কিংবা কোনো খারাপ কাজে লিপ্ত হইয়া। কারণ মালয়েশিয়াতে বর্তমানে নেশা জাতীয় জিনিসটা বাঙালির কাছে খুব সহজে পৌঁছে যায়, যেমনটাই ছেলের কাছে। ওর সাথে যখন কথা বললাম, ওই বলল যে ভাই আমি খাই না, আমার রুমে অন্যজন খাইতো, ওর কারণে আমি ধরা পড়ছি। এখন যখন মামলার কেস দেখলাম, ওর নামে যে মামলা হইতেছে, ওর ইউরিনে ড্রাগ পাওয়া গেছে। এখন বলেন কি বলবেন আপনারা? কিছু বলার নাই।
এখন কম হইলে ওর এটার জন্য 2-4 বছর সাজা হইব। আর যদি জামিনে বাইর করতে চায় ওর বাবা, দুইটা মামলা জামিনে বাইর করতে হবে, অনেক টাকার একটা ব্যাপার। এখন বাবা কি করবে সেটা ওনার ডিসিশন নিতে হবে।